করেছি আমি, অর্ধেকটা করেছি ও। আমি না করেছি মানে খাবার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরা অনেকটাই ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 10টা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সকাল থেকে ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজ হয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো আজকে রান্না বান্না থেকেই ভিডিওটা শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি। তো যে জলটা গরম হয়ে গেছে, স্নানও করা হয়ে গেছে আমার, পুজো দিয়ে তারপরে যে ভাত বসাতে এসেছি। তো জলটা গরম হয়ে গেছে, চালটা এখন আমি ছেড়ে দিচ্ছি, তারপরে সবজিগুলো কাটবো। কিন্তু সবজি কাটার আগে আমার ভাতটা বসিয়ে দেওয়ার পর শরীরটা এতটাই অসুস্থ লাগলো, মানে কি বলবো, যেন ভাতটা বসিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তোমার দাদাভাই যেহেতু বাড়িতে ছিল না, তোমার দাদাভাই এসে যখন দেখে আমার শরীরটা ভালো নেই, আমি ঘুমিয়েছি, তাই তোমার দাদাভাই দেখো রান্নাবান্না করতে লেগে পড়েছে। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আমি, ও এদিকে দেখো শাক নিয়ে এসছে বাজার থেকে, তাই কলমি শাকগুলো বেছে নিচ্ছে। আর কালকে হাট গেছিলো, যেহেতু কালকে মঙ্গলবার ছিল, তো রাত্রে হাট গিয়ে নিয়ে এসেছিলো গিমা শাক। তো গিমা শাকও রান্না করবে, আর মাছ নিয়ে এসছে, তো মাছের ঝোল করবে। তো এই যে দেখো শাকগুলো এখন ভালো করে বেছে নিয়েছে, কেটে নিচ্ছে। আর আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, ওষুধ খেয়েছি, তো একটু ভালো লাগলে তারপরে উঠবো। তো এই জন্য তোমার দাদাভাই বললো ততক্ষণে অনেকটাই বেলা হয়ে যাবে, যার জন্য তোমার দাদাভাই বললো আমি রান্নাটা করে দিচ্ছি, তুমি ঘুমিয়ে থাকো। তো এই জন্য দেখো তোমার দাদাভাই রান্না বান্নার কাজে একদম কোমর বেঁধে লেগে পড়েছে। তো এই যে শাকটা বাছা হয়ে গেছে, এদিকে ভাত তো ফুটছে, আর এদিকে মাছগুলো ভাজা করবে, যার জন্য দেখো মাছে হলুদ নুন দিয়ে দিয়েছে। দিয়ে এই যে কড়াই এখন তেল দিয়ে দিল, তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো এক এক করে সবগুলো ছেড়ে দেবে। দিয়ে মাছগুলো ভাজা হতে হতে ওইদিকে সবজিগুলোও কাটা হয়নি, তো মাছগুলো ভাজা হতে হতে ওইদিকে সবজিগুলো কাটবেও। তো এইদিকে দেখো গিমা শাকগুলো আমি পলিথিনে বেঁধে রেখেছিলাম, যার জন্য পুরো একদম টাটকা আছে, মনে হচ্ছে যেন আজকেরই শাক, কিন্তু আজকে নয়, কালকে রাত্রে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই। তো এই যে শাকগুলো সব বেছে নিচ্ছে তোমার দাদাভাই, মানে গিমা শাকগুলো। আর গিমা শাক খেতে এই সময় বেশ ভালোই লাগে, পেঁয়াজ লঙ্কা দিয়ে টমেটো দিয়ে ভাজা করলে বেশ দারুণ লাগে খেতে ভাতের সাথে। তো এই জন্য তোমার দাদাভাই যেহেতু তেতো খেতে তো বেশ ভালোবাসে তোমার দাদাভাই, যার জন্য তোমার দাদাভাই গিমা শাকগুলো বেছে নিল। তো এদের অনেকটাই থেকে গেছিলো, যেহেতু ভাতটা হয়ে গেছিলো, তো ভাতের মারটা গড়িয়ে দিয়ে দেখো আবার বসে গেছে শাকগুলো বাছার জন্য। তো গিমা শাকটা বাছা হয়ে গেছে, এখন সবজিগুলো কাটতে বসেছে। তো এই যে আলুটা ছাড়িয়ে নিল, তো আজকে করবে আলু পটল দিয়ে ঝোল। অনেকদিন পর আমাদের বাড়িতে পটল এসে, যেহেতু পটলের দাম তখন অনেকটাই ছিল, যার জন্য তোমার দাদাভাই পটল আনতো না, তো এখন একটু দামটা কমেছে, যার জন্য পটল নিয়ে এসেছে। আর পটল খেতে আমার বেশ ভালো লাগে, পটল ভাজা খেতে বেশি ভালো লাগে ঝোল করার থেকে। এই জন্য তোমার দাদাভাই আজ পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করবে, যার জন্য দেখো পটল আর আলুটা কেটে নিয়েছে, টমেটোও কেটে নিয়েছে। এখন পেঁয়াজগুলো কেটে নেবে, যেহেতু গিমা শাকেও পেঁয়াজ অনেকটাই লাগে গিমা শাক ভাজায়। তো আর ঝোল হবে যেহেতু পটল আলুর ঝোল, তার জন্য সমস্ত পেঁয়াজ আদা রসুন এগুলো সব ছাড়িয়ে নিচ্ছে। আর রসুন কোয়াগুলো বেশ বড় বড় নিয়ে এসছে, তাই 3 থেকে 4 কোয়া রসুন দিলেই হয়ে যায়, কারণ রসুন কোয়াগুলো বেশ বড় বড়। তো এই যে দেখো রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছে, আদাগুলো তো আগেই ছাড়িয়ে নিয়েছিলো। আর এদিকে যেহেতু গিমা শাক ভাজবো, তার জন্য কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে নিচ্ছে। তো এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছিলো, মাছগুলো তুলে নিয়ে এদিকে দেখো পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছে।
এই যে পটলগুলো ভালো করে ধুয়ে তেলে দিয়ে দিল, দিয়ে এখন ভালো করে ভেজে নেবে পটলগুলো। তার আগে একটু নুন আর হলুদ দিয়ে দেবে। তো এই যে যখন নুন আর হলুদ দিয়ে দিচ্ছে, দিয়ে এখন পটলগুলো একটু ভাজা হবে, তারপর তুলে নেবে। আর পটল ঝোল করার আগে একটু ভেজে নিলে ভালো লাগে খেতে, তাই না? তো এই জন্য মাছগুলো তো ভেজে তুলে নিয়েছে। আর মাছ ভাজা তেলেই পটলগুলো দিয়েছি, যার জন্য তেলটা একটু কালো কালো লাগছে, যেহেতু মাছ ভাজার পর তেলটা একটু কালো পুড়ে পুড়ে যাওয়ার মতন হয়ে যায়। তো এই দিয়ে দেখো পটলটা ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছে। তো আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলো এখন লাল লাল করে ভেজে নেবে। আর এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছে, ওটাই শাক সেদ্ধ বসাবে, তার জন্য যে তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে বলে। এদিকে দেখো কলমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসছে কলপাট থেকে, নিয়ে এসে যে শাকগুলো সেদ্ধ বসিয়ে দিল। আর শাকে একটু হলুদ আর নুন দেবে, যেহেতু আমাকে দেখেছি তো রান্না করার সময় হলুদ আর নুন দিতে, এই জন্য তোমার দাদাভাই একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু শাকে যদি পোকা টোকা থেকে থাকে তাহলে হলুদ দিলে ভালো নাকি, যেহেতু আমি দেখেছি সবাইকে হলুদ আর নুন দিতে, যার জন্য হলুদ নুন, তার জন্য তোমার দাদাভাইও দেখো শাকে হলুদ আর নুন দিয়ে দিল। দিয়ে ভালো করে এখন নেড়ে নেবে, তারপরে শাকগুলো সেদ্ধ হতে দিতে হবে, যেহেতু শাক এই সময় সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। এদিকে দেখো তার মধ্যে আলুটাও ভাজা হয়ে গেল লাল লাল করে। তো আলু ভাজাটাও এই যে এখন তুলে নিচ্ছে। আর এই যে আমার শরীরটা একটু ভালো হতে আমি চলে এসেছি আবার রান্নাঘরে রান্না করার জন্য। যে তোমার দাদাভাই ততক্ষণ থেকে রান্না করছে, ও বাজারে গেছিলো, বাজার থেকে এসে রান্না করতে লেগে পড়েছে। তাই আমি ভাবলাম শরীরটা যখন একটু ভালো লাগছে তাহলে আমি চলে যাই রান্নাটা করে দিই। তো অর্ধেক রান্না তোমার দাদাভাই তো করেই দিয়েছে, আর বাকিটা আমি করবো। তো এই যে দেখো যেহেতু ঝোল করবো, যার জন্য মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে এদিকে দেখো পটল আলুটা যে ভেজে রেখেছিলাম পটল আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। আর এদিকে দেখো শাকটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন পটল আলুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল পরিমাণ মতো। তো এই দেখো জলটা দিয়ে ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো শাকটা সেদ্ধ হয়ে যেতে শাকটা এখন আমি নামিয়ে নিচ্ছি, সেদ্ধ করা শাকটা। আর এদিকে কড়াই দিয়ে দিলাম তেল, কারণ এখন করবো আমি শাক ভাজা, যার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। আর কলমি শাক ভাজা একটু পেঁয়াজ কুচি দিয়ে ভাজলে বেশ ভালোই লাগে খেতে। তো এই যে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আর হালকা হালকাই ভাজবো, নাহলে খেতে ভালো লাগবে না। আর এদিকে আদা রসুন থেতো করে রেখেছিলো তোমার দাদা ভাই, তো আদা রসুন থেতোটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি ভেজে নেবো। তো এই দিয়ে দেখো শাকটা এখন সেদ্ধ করে রেখেছিলাম, তো রসুনটা ভাজা হয়ে গেছে, এখন সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। দিয়ে শাক ভাজাটাও আমার হয়ে গেছে। তো এই যে দেখো নামিয়ে নিচ্ছি। আর গরম গরম শাক খেতে দারুণ লাগে। আর এই শাকগুলো বেশ টেস্ট করে দেখেছিলাম নুন হয়েছে কিনা, দেখলাম শাকগুলো বেশ মিষ্টি শাক। তো এই দিয়ে দেখো কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গোটা জিরা, কারণ এখন ভাজবো আমি গিমা শাক, যার জন্য দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরা। আর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কুচি আর লঙ্কার কুচি। যেহেতু গিমা শাকে অনেকটা পরিমাণে পেঁয়াজ লাগে, তাই অনেকটাই পেঁয়াজ কেটে রেখেছিলো তোমার দাদাভাই। তো এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে এখন দিয়ে দেখো পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে এখন ভালো করে হালকা আঁচে আমি ওকে ভাজা ভাজা করব। বেশি ভাজা ভাজা করলে পুড়ে যাবে, তাই জন্য হালকাই ভাজা ভাজা করবো আমি। তো এখন নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পেঁয়াজ তারপরে টমেটো কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা করে নিয়েছি। আবার দিয়ে দেবো আমি গিমা শাকগুলো যে ধুয়ে নিয়ে এসেছে তোমার দাদাভাই, তো এবার যে গিমা শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেবো আমি শাকগুলো।
আর গিমা শাক যত ভালো করে নেড়ে নেড়ে ভাজবে তত খেতে ভালো লাগবে। আর এই যে মাছের তেলটা ভেজে রেখেছিলো তোমার দাদাভাই, তো ভাবলাম মাছের তেলটাও দিয়ে দিই। তো গিমা শাক ভাজায় মাছের তেলটাও দিয়ে দিয়েছি আমি। আর এদিকে ঝোলটা আমার হয়ে এসেছে, এই জন্য মাছ পিসগুলো যে ভেজে রেখেছিলাম মাছ পিসগুলো দিয়ে দিলাম। এদিকে দেখো গিমা শাকটাও আমার ভাজা হয়ে গেছে। তো এখন গিমা শাকটা আমি তুলে নিচ্ছি, নিয়ে তারপরে এদিকে ঝোলটাও আমার অনেকটাই অলমোস্ট হয়েই গেছে। তো এবার ঝোলটাও নামিয়ে নেবো। এদিকে গিমা শাকগুলো দেখো দারুণ লাগছে দেখতে, কালারটাও বেশ দারুণ এসছে। তো ঝোলটা নামানোর আগে একটু দিয়ে দিলাম আমি ধনে পাতা, দিয়ে এখন ভালো করে নেড়ে নেব, তারপরে ঝোলটা আমি নামিয়ে নেব। তো এই যে দেখো ঝোলটা আমার হয়ে গেছে, ফুটে গেছে। তো এই যে ঝোলটা এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়ার বাড়বো, যেহেতু তোমার দাদাভাই আর ছেলে স্নান করে চলে এসছে। তো এই দেখো তিনজনের জন্য খাওয়া দাওয়ারও বেড়ে নিচ্ছি, মাছের ঝোল, শাক ভাজা, গিমা শাক ভাজা।
তো বন্ধুরা আজকে কি বলবো, একদম পটল দিয়ে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল করেছে। আর এখানে সেই গিমা শাক, আমাদের ফেভারিট যেটা গিমা, তো গিমা শাক আর কলমি শাকের ভাজা। যেহেতু গরম পড়েছে এখন, শাক ভাজা তো খুব মানে মুখরোচক খাবার একটা সবজি, কি বলবো, শাক সবজি, শাকের মতো এতটা ভালো লাগে না গ্রীষ্মকালে কিছু খেতে। তো শাক গ্রীষ্মকালে আমাদের খুবই ভালো লাগে। তো যেহেতু আজকে গিমা ভাজা আর কলমি শাকের ভাজা আর পটল দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল, খাওয়া যাক এখন কেমন কি হয়েছে। গন্ধ তো খুব সুন্দর মারছে, ঘন ঘন করে ধনে পাতার সঙ্গে দিয়েছি মানে। তো পটলটা আজকে প্রথম, বাজারে খুবই কম পটল দেখতে পাওয়া যাচ্ছে, এখন আমদানি তেমন একটা নেই। একদম মচমচে করে পটলগুলো ভেজেছে। আর পুরো গরম গরম সবজি। ওহ, শাকটা একটু খেয়ে দেখি, সেই শাক, কলমি শাক, সেই শাক। আর এদিকে গিমা, ও বলার নেই। তো আজকে রান্না হয়েছে আমাদের, কি বলবো, অর্ধেক রান্না করেছি আমি, অর্ধেকটা করেছে ও। ওর শরীরটা ভালো ছিল না, তো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে যখন এসে দেখি ও শুয়েছে, বলছে ভালো লাগছে না, কেমন লাগছে, গ্যাসের মতো হয়ে গেছে। আমি বললাম গ্যাসের ওষুধ খাও। তো শুয়েছিল, আমি কিছুটা রান্না করেছি, অর্ধেক মতো করেছি আমি, বাদ বাকিটা ও করেছে এসে। তো বেলাও হয়ে গেছে একটু। তো মাছটা খেয়ে দেখি রুই মাছ, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই, আর সেই রুই মাছের ঝোল।
কি বলবো, তিনটে সবজি আজকে দুর্দান্ত হয়েছে। শাক ভাজা মানে সেই ভাজা, সেই লেভেলের ভাজা আর সেই লেভেলের খাওয়া।
একটা টেস্ট আছে
শাকগুলো কিন্তু মিষ্টি আছে সত্যি, আছে না?
প্রচুর টেস্ট।
দেখে নিয়ে এসেছি আমি বাজার থেকে না, যেগুলো সবুজ একদম ছান ছান করছে, মকমক করছে, দেখতে ভালো, ওগুলো ভালো না। ওগুলো সার মেরে একদম বড় করে দিয়েছে, সবুজ করে দিয়েছে। ওগুলো সেদ্ধ করে দিলে এতগুলো শাক এইটুকু হয়ে যায়, খাওয়া যাবে না ওগুলো। বেশি সবুজ জিনিস মানে টাটকা সবুজ সবজি একদম ভালো লাগে। সব থেকে কি বলবো, গিমাটা এত সুন্দর হয়েছে, ও আমাদের তো ফেভারিট। আমি বাজারে আমাদের এবারে গিমা কিন্তু পুকুর পাড়ে এদিকে ওদিকে হচ্ছে, তো ওটা কিছুদিন পর পাওয়া যাবে, গিমাগুলো খাওয়া হবে। তো এখন বাজারে যেহেতু আমাদের লোকালে চাষ হচ্ছে গিমা, বাজারে উঠছে অনেক দিন থেকে, পুরো সারা অল সিজন কি বলবো গিমা আমাদের বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। যখন বাজারে পেয়েছি নিয়ে এলাম, খেতে তো খুব মানে কি বলবো দুর্দান্ত লাগে।
তো বন্ধুরা এই দেখো লাইভ করছিলাম, যার জন্য আজকে আর রান্না করতে পারিনি। আর মুড়ি দেখে তোমার দাদাভাই রাগ করবে, তাও আমি মুড়ি বেড়েছি ওর জন্য শসা, চপ, তারপরে গাজর, পেঁয়াজ, ঝুড়ি ভাজা দিয়ে ওকে মুড়ি দিয়েছি। আমি পান্তা নিয়েছি। এবারে ডাকবো, তখন থেকে ডাকছি আসছে না, এবারে ডাকবো দেখি। তাই গেল গো, হ্যাঁ খাবার বাড়ছে, এসো আসো।
এ আবার কি করছো?
মুড়ি দিয়েছি,
মাথা আমার গরম হয়ে যায় ওই জন্য না। ও ডেলি ডেলি রাত্রে তুমি মুড়ি করবো।
ডেলি কোথায় খেয়েছো?
আর 5 দিন তো মুড়ি খাই।
5 দিন কি মিথ্যেবাদী দেখো।
কি
আজকে খাও তো চপ দিয়েছি, শসা দিয়েছি, গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ঝুড়ি ভাজা দিয়েছি।
আমি খাবার নিয়ে চলো, খাবার নিয়ে আমি না করছি মানে খাবার
কালকে কালকে ভাত রান্না।
কাল কাল না, ডেলি কাল কাল রান্না করবা।
বসো বসো বসো,
সারাদিন মাঠে কাজ বাজ করবা আর সন্ধ্যায় এনে শুকলা মুড়ি চিবিয়ে মারবে।
এটা শুকলা মুড়ি, গাজর, শসা, ঝুড়ি ভাজা, তারপরে পেঁয়াজ, লঙ্কা।
মুড়ি নি শুকলা নি,
আমি যে পান্তা খাচ্ছি, তোমাকে তো মুড়ি দিলাম।
খাবার নেই, আমি জোর করে খাও, আমি খাবো না।
খাবার তুই খাওয়া আইসো। আরে বসো, ভাত ভাত বসো।
নিজের জন্য পান্তা আর আমার জন্য শুকলা মুড়ি।
তুমি পান্তা খাও।
আমি খাবানি পান্তা। পান্তা কি করছো সেখানে? পান্তা খাবো
শসা পেঁয়াজ,
শসা চপ কি মাখাইছো, সোগা দিকে মুড়ি খাবো।
শসা। আরে লাইভ করছিলাম আমি।
লাইক করছি না। কাল যেন দেখতে পাই আমি ভাত, সন্ধ্যাবেলা ভাত রান্না, ডেলি ডেলি মুড়ি খাবানি আমি কই দিই। যা করছো করছো, শুকলা মুড়ি ডেলি সন্ধ্যায় এনে
একদিন খেলে কি হয়?
এক আধ দিন না।
খাবাই তো যায়, রাগ করার কি আছে? আমি তো সারাদিন কাজ করবো, শরীরটা তো ভালো নেই জানো তো।
দুপুরে পান্তা খাতে কি হয়েছে?
তুমি পান্তা খাবে কিনা ঠান্ডায়? তো এই যে দেখো বন্ধুরা, অনেক বোঝানোর পর তোমার দাদাভাই খেতে বসছে, কিন্তু খেতে বসে অনেক বকাবকি করতেছিল। মুখটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো খুব রাগ করেছে ও, যেহেতু কদিন ধরে মুড়ি খাচ্ছে যার জন্য ওর রাগটা একটু বেশি। তো এই যে দেখো, যা হোক করে ওকে বুঝিয়ে টুঝিয়ে খেতে বসিয়েছি, দেখতে পাচ্ছ। তোমার দাদাভাই প্রচণ্ড রাগী, যেহেতু প্রত্যেকদিন মুড়ি খাওয়া হচ্ছে তো তার জন্য একটু রেগে গেছিলো, খাবেই না বলছিলো। যা হোক করে বুঝিয়ে টুঝিয়ে খেতে বসিয়েছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে। আর যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না, তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটাতে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।